এই মুহূর্তে আমি দিনাজপুর হোমিওপ্যাথি মেডিকেল কলেজের আউটডোর হসপিটাল সামনে আছি। এই হসপিটাল প্রতিষ্ঠিত হয়েছে অনেক আগে থেকেই। আপনারা এই হসপিটাল সম্বন্ধে যে যতটুকু জানেন যে এই হসপিটালে প্রতিদিন প্রচুর পরিমাণে আউটডোর হসপিটালে প্রচুর রোগী দেখা হচ্ছে। এবং সবচেয়ে মজাদার বিষয় হলো যে দিনাজপুর হোমিওপ্যাথি মেডিকেল কলেজে এখানে যে দশ শয্যা আউটডোর হসপিটাল আছে, এটা অনেকের জানা নেই। এবং এই আউটডোর প্রত্যেকটা কলেজের হসপিটাল সিস্টেম চালু আছে, তবে ইনডোর ইনডোর সিস্টেম অনেক কলেজের মধ্যে। ইনডোর সিস্টেম ইনডোর বেড যেটা দশ শয্যা বিশিষ্ট হসপিটালের যে বেড, এখানে কিন্তু অনেক কলেজে নাই। তো দিনাজপুর মেডিকেল কলেজের আউটডোর হসপিটালটা বেশ চমৎকার। এই চমৎকার অংশটা দেখে প্রতিদিন এখানে প্রচুর রোগীর সমাগম হয়ে থাকে, দূর দূরান্ত থেকে রোগীরা আসে। এই মুহূর্তে দিনাজপুর হোমিওপ্যাথি মেডিকেল কলেজ হাসপাতালে আমরা আছি। হাসপাতালের আমরা একজন পেশেন্টের সঙ্গে কথা বলছি। এই পেশেন্ট রোগীর নাম হলো মতিন সাহেব। মতিন সাহেব পঞ্চান্ন বছর বয়স। উনি স্যার প্যারালাইসিসে ভুগছেন, অনেকদিন ধরে এখানে ট্রিটমেন্ট করছেন। বিগত আমরা তার তিনটা স্লিপ দেখাচ্ছি। প্রথম স্লিপ উনি হলো আহ এপ্রিলে এসেছিলেন এক চার দুই হাজার চব্বিশ, দ্বিতীয়ত বাইশ চারে, এখন হলো উনত্রিশ চারে। আমাদের মতিন স্যার আপনি বলেন স্যার, আপনি কি সমস্যায় ভুগছিলেন?
স্ট্রোক করেছিলাম।
উনি স্ট্রোক করেছেন, দুইবার স্ট্রোক করেছেন। দুইবার স্ট্রোক করার পর homeopathic Dinajpur homeopathic medical college হসপিটালে ট্রিটমেন্ট নিচ্ছেন। এখন আপনি কেমন আছেন?
একটু
একটু বলতে কেমন ভালো, কোন দিকটাকে ভালো মনে করছেন?
মানে আগে তো চলাচল করতে পারতাম না, এখন একটু পারতাম,
আগে চলতে পারতেন না, এখন চলতে পারছেন, একটু একটু করে চলতে পারছেন।
মানে একটু
অনেক ভালো কথা। আগে উনি চলতে পারতেন না, এখন চলতে পারছেন, এটাই ওনার কাছে বেশ পাওয়া। আবার আপনি কি এখন কি প্রেশারের ওষুধ খাচ্ছেন?
কি ওষুধ
প্রেশারের ওষুধ, স্ট্রোক বারবার যে স্ট্রোক করেছেন এর জন্য প্রেশারের ওষুধ খান?
খাই না।
এখনো ওষুধ খান না। প্রেশার ঠিক আছে, প্রেশার ঠিক আছে, উনি চলতে পারছেন এখন। অনেক মানে দুই তিন মাস, মেবি তিন মাসের মতো না, এক মাসের মতো উনি ট্রিটমেন্ট করছেন। এই এক মাসের মধ্যে আপাতত উন্নতির জায়গাটা হলো যে আগে উনি চলতে পারতেছিলেন না, কথা বলতে তার কষ্ট হচ্ছিল, পায়খানা ঠিক মতো হচ্ছিল না, হ্যাঁ, এ সোজা হয়ে দাঁড়াতে পারছিল না, এসব কিছু আছে। এখন বেশ একটু একটু করে চলতে পারে। অন্তত তার কথা হলো অন্তত একটু হলেও চলে ফিরে চলতে পারছে, এটাই হলো মূল কথা। ধন্যবাদ, ধন্যবাদ মতিন সাহেবকে যে এই হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করে উনি বেশ অগ্রসর হয়েছেন, বেশ উন্নতি হয়েছে, এটাই হলো। কি সমস্যা আপনার? কি সমস্যা?
হাট বাইরে গেছিল, হাট বাইরে গেছিল, এখন চুলকানি, মাথা ব্যথা, মাথা ব্যথা। এক বছর হলো, এক বছর ধরে।
আপনি বলেন, আপনার কি হয়?
নানি হয়।
নানি। নানির কি সমস্যা?
নানির হচ্ছে মাথার পিছনে আর কি ব্যথা করে, আর হচ্ছে হাঁপানি একটু গেলে আর কি হাঁপায় আর কি। এটা হচ্ছে মেন সমস্যা, চুলকানি আর কি, আর কি। আর যখন একটু চুলকায় মানে মানে ঘন্টায় ঘন্টায় মাথা ব্যথা করে।
গোটা শরীর চুলকাইয়া শেষ, আরাম পাই না, ঘুমাতে পারি না, চিরুনি দিয়ে চুলকাইয়া শেষ করি। এই দেখেন, এই দেখেন, এই দেখ কত এগুলা এই যে।
আপনি কতদিন ধরে ট্রিটমেন্ট করছেন? কতদিন ধরে ওষুধ খাচ্ছেন এখানে?
এইখানকার ওষুধ খাচ্ছি তো, খাইছি এক বছর ধরে।
এক বছর ধরে।
এক বছরের বেশি হয়েছে।
আবার এই যে কিছুদিন বাদ, এক মাস খানিক বাদ দিয়েছিলাম, আসতে পারিনি। এরপরে আবার এই যে দুই সপ্তাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়া সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। আমি doctor Mohammad Abdul Malik, assistant professor, Dinajpur homeopathic medical college, practising medicine বিভাগ। মানুষের পাঁচটি যে মৌলিক অধিকার রয়েছে তার মধ্যে চিকিৎসা ব্যবস্থা অন্যতম। বর্তমানে বাংলাদেশে যে সকল চিকিৎসা ব্যবস্থা প্রচলিত রয়েছে, ফার্মাসিউটিক্যাল that means আমরা যদি এলোপ্যাথি মিন করি, এলোপ্যাথির পরে হোমিওপ্যাথি চিকিৎসা ব্যবস্থার স্থান। কিন্তু আজকে হোমিওপ্যাথি চিকিৎসা ব্যবস্থা সঠিক পৃষ্ঠপোষকতার অভাবে অবহেলিত বললেও ভুল হবে না। বাংলাদেশে অনেকগুলো ডিপ্লোমা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ রয়েছে, এখানে অনেকগুলো ছাত্র ছাত্রী প্রতি বছর তারা পড়ালেখা করে বের হচ্ছে, কিন্তু তাদের নিয়ে কোনো সরকারি পৃষ্ঠপোষকতা, তাদের সরকারি কোনো কর্মসংস্থান না থাকায় ফার্মাসিউটিক্যাল বা আমরা মডার্ন মেডিসিন যেটা বলছি, ওনারা যেভাবে কলেজগুলোকে উত্তরোত্তর এগিয়ে নিয়ে যাচ্ছে, তাদের যেমন রিসার্চ সেন্টার রয়েছে, তাদের প্র্যাকটিক্যাল পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে, আমরা হচ্ছে প্রতিটি কলেজে প্র্যাকটিক্যালের ব্যবস্থা করা এবং প্রতিটি কলেজে ভিসেরা এবং প্যাথোলজিক্যাল ল্যাব থেকে শুরু করে যাবতীয় ইনস্ট্রুমেন্ট যেগুলো দরকার এবং যুগোপযোগী শিক্ষার গুণগত মানকে উত্তরোত্তর বৃদ্ধির জন্য একটা মেডিকেল সায়েন্স কে সঠিকভাবে জানার জন্য শিক্ষকদের গুণগত মান, শিক্ষকদের মানে হায়ার প্রশিক্ষণ, এই ব্যাপারগুলো গবেষণাগার পর্যাপ্ত। যেমন প্রতিটি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজগুলোতেও আপনাদের আউটডোর চালু রয়েছে কিন্তু ইনডোর নেই। আউটডোরের সে দুরবস্থা, এই আউটডোর গুলোতে প্রতিনিয়ত রোগী আসতেছে এবং তারা মেডিসিনে চলে যাচ্ছে। অবজারভেশন যে রাখার বিষয়, ইফেক্টর যে রিপোর্ট, এই ব্যাপারগুলো বিষয়ে সঠিক হচ্ছে না। যারা আমরা চাচ্ছি যে গভর্নমেন্টের পৃষ্ঠপোষকতায় এই ডিপ্লোমা কলেজগুলোকে পর্যাপ্ত মেডিকেলের সুযোগ সুবিধা দেওয়া হলে এখান থেকে যোগ্যতম এবং সুন্দর এবং অর্থাৎ চিকিৎসা সেক্টরে ভালো অবদান রাখবে এরকম যোগ্যতা সম্পন্ন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মোহাম্মদ নুরুল ইসলাম, সহকারী অধ্যাপক, দিনাজপুর হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতাল।
শফিউর রহমান, সহকারী অধ্যাপক, দিনাজপুর হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতাল। আমাদের দিনাজপুর হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতাল স্থাপিত উনিশশো সাতান্ন সাল। সেই সময় থেকেই হাঁটি হাঁটি পা পা করে আজ পর্যন্ত অনেক চড়াই উতরাই পার হয়ে অনেক সুন্দর একটা পরিবেশে আমরা আমাদের এই কলেজকে এগিয়ে নিতে পেরেছি। আমি আমার চিকিৎসক জীবনে এবং এই চাকরি জীবনে বাংলাদেশের অনেকগুলো কলেজ পরিদর্শন করেছি, যেখানে আমাদের এই কলেজের মতো এত সুন্দর পরিবেশ, এত সুন্দর অবকাঠামো, এত সুন্দর এত বড় স্পেস বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানে আমি দেখি নাই বা যা আছে বলে আমি জানি না। প্রায় চার একর জায়গা জুড়ে আমাদের এই কলেজ। এখন অবকাঠামো দুই একরের মধ্যে। আমাদের হাসপাতাল একটা আছে, হোস্টেল আছে, ল্যাব ল্যাব আছে এবং গবেষণাগারও আছে, ছাত্র লাইব্রেরি আছে এবং এই তৃতীয় তল বিশিষ্ট এবং দুইটা বিল্ডিং আমাদের এখানে, একটা দোতলা, একটা তিনতলা। এখানে ছাত্র সংখ্যা অনেক বেশি,
প্রচুর প্রচুর।
হ্যাঁ প্রচুর। আমরা আমাদের ছাত্রদের যেভাবে পাঠদান করি, প্রত্যেকটা ক্লাস আমরা অত্যন্ত মনোযোগ সহকারে নিয়ে থাকি এবং নিয়মতান্ত্রিকভাবে আমাদের প্রতিষ্ঠান চলে, যেখানে আমাদের শিক্ষা ব্যবস্থায় অনেক, আমি মনে করি অনেক সীমাবদ্ধতা আছে বা শিক্ষা ব্যবস্থায় আমাদের অনেক দুর্বলতা আছে। এই শিক্ষা ব্যবস্থাটাকে আপডেট যদি করা যায়।
Shariful Islam, D H M S, ইন্টার্ন কোর্স শুরু। সেটা হচ্ছে হ্যানিম্যানের যে নিয়ম রয়েছে, এই হ্যানিম্যানের নিয়মকে অনেকেই ফলো করে না, অনুসরণ করে না। এই নিয়ম অনুসরণ ছাড়া অনেকে বিভিন্নভাবে ঔষধ দিয়ে থাকে, আর যার কারণে হোমিও ওষুধের ফলপ্রসূ রেজাল্ট আসে না। যদি আসলে আমরা যদি এটাকে হ্যানিম্যানের সূত্র ধরে অর্গানন অনুসরণ করে আমরা যদি ঔষধ অ্যাপ্লাই করি এবং সঠিক ঔষধ যদি দেওয়া যায়, তাহলে অবশ্যই এটা ভালো ফলপ্রসূ বয়ে আনবে। যেটা এলোপ্যাথিতে এলোপ্যাথিক ঔষধে নিয়ে আসবে না, সেটা হোমিওতে হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হবে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আব্দুল শুকুর, হোমিওপ্যাথিক বিশেষজ্ঞ। অনেকদিন পর আপনাদের মাঝে আমি এসেছি দিনাজপুর মেডিকেল কলেজ আউটডোর হসপিটালে। আউটডোর হসপিটালে আমরা এই মুহূর্তে যাদের সঙ্গে কথা বলেছি তারা ইন্টারনেট ডক্টর। হোমিওপ্যাথিতে সবচেয়ে বড় জটিলতাটা হলো যে ইন্টার্ন ফিজিশিয়ানদের যে জটিলতা, ইন্টার্ন পড়ার নিয়ে জটিলতা, তার সাথে জটিলতা হলো যে এরা একজন ফিজিশিয়ান হিসেবে পেশেন্টকে কত দ্রুত রিকভার করতে পারে, আরোগ্য করতে পারে। এই জায়গাটা প্রতিবন্ধকতা থেকে বের হয়ে আসা। একটা পেশেন্ট যখন আমাদের কাছে ট্রিটমেন্ট নিচ্ছে, একজন হোমিওপ্যাথ ফিজিশিয়ানদের কাছে ট্রিটমেন্ট নিচ্ছে, আমরা জানতে পারছি treat the patient not the disease. Homeopathy রোগ নয়, রোগী ট্রিটমেন্ট করে থাকে। কিন্তু মূল জায়গাটা এই যে আদৌ কি আমরা এই কথাটা বুঝতে পারছি বা পেশেন্ট কি এই কথাটা বুঝতে পারছে? অর্গানন বলছে হোমিওপ্যাথি ফার্স্ট আরোগ্য হয়, রিলিফ হয়, পূর্বের স্বাস্থ্য ফিরে আসে। সেই ধরনের সিচুয়েশন আমাদের মধ্যে তৈরি হচ্ছে। এই অংশটা আমরা আবারও দেখব প্রতিদিন। আমরা দিনাজপুর হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ থেকে দিনাজপুর হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের আউটডোর হসপিটাল।